রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকের আমি আবার আমার গোপাল সোনাকে নিয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। আর আজকের আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য গোপাল সোনাকে স্নান না করিয়ে গাটা মুছিয়ে দিলাম আর ওর জামাটা বদলে দিলাম। একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি ওকে, ওর পছন্দের তুলসী পাতা। আর আমাদের গাছে আজকে খুব সুন্দর একটা গোলাপি কালারের জবা ফুল ফুটেছে, তাই সোনাকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ওকে কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে একটু ভালো মতো একটু আদর করে দিই, চটকে দিই, গুলু গুলু লাগছে আমার সোনাকে। আর হচ্ছে কি যে অনেক দিন পর তোমাদের সাথে কথা হচ্ছে, আজকের কথা বলে খুব ভালো লাগছে। কতদিন পর তোমাদের সাথে আজকে কথা বলছি। আজকের গোপাল সোনাকে আমি ফল সেবা দিয়েছি সকাল সকাল, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমারও খুব ঠান্ডা লেগেছে, কারণ এই বৃষ্টিতে ভিজে ভিজে অসময়। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আমাদের পাশে থেকো, আমার গোপাল সোনাকে আমাকে সাপোর্ট করো। ভালো মন্দ যাই হোক তোমরা কমেন্ট করো। আর ততক্ষণের জন্য টাটা, আবার পরে কথা হবে, গল্প হবে।